আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? একদিন পর আজকে আবার সরাসরি লাইভে চলে আসলাম। শিক্ষক কর্মচারী যারা এমপিওভুক্ত আছেন তাদের জন্য সুখবর আসছে। বর্তমান সরকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পেনশন পান না সরকারিদের মতো, তারা এককালীন টাকা পয়সা পেয়ে থাকেন। বর্তমান সরকার পদক্ষেপ নিচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সার্বজনীন পেনশনের আওতায় আসবেন, তাদেরকে সার্বজনীন পেনশনের আওতায় আনা হবে। একজন শিক্ষক কর্মচারী তার কর্মজীবনের শেষে তিরিশ পার্সেন্ট টাকা এককালীন পাবেন, যাতে তিনি তার প্রয়োজন মতো বাড়ি বা অন্যান্য কাজে ব্যয় করতে পারেন। এবং এমপিওভুক্ত শিক্ষকদেরকে স্বাস্থ্য বীমার আওতায় আনা হবে। অবসরকালীন সময়ে অনেক শিক্ষক কর্মচারী অসুস্থতায় ভোগেন, তার জন্য শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ নিচ্ছে যে তাদেরকে স্বাস্থ্য বীমার আওতায় আনা হবে। এটি একটি মহৎ উদ্যোগ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা অবসরে যাবেন তারা যাতে প্রতি মাসে কমপক্ষে চল্লিশ হাজার করে মাসিক ভাতা পান, এই ব্যবস্থা করবেন বলে শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন একজন সচিব আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন যে শিক্ষক কর্মচারীদের জন্য কাজ করে যাচ্ছেন, বিশেষত এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা অবহেলিত, তাদের জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা সার্বজনীন পেনশনের আওতায় আসবেন এবং এককালীন তিরিশ পার্সেন্ট টাকা পাবেন এবং স্বাস্থ্য বীমার আওতায় আসবে, সেই কাজের উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনারা সকলেই আনন্দিত হবেন যে বর্তমান সরকারের উদ্যোগ মহৎ। সত্যিকার অর্থেই একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী তার অবসরে যাওয়ার পর বছরের পর বছর তিনি ঘুরতে থাকেন অফিসে অফিসে তার টাকার জন্য। তিনি অবসরের টাকা সঠিক সময়ে পান না, কল্যাণ ট্রাস্টের টাকা সঠিক সময়ে পান না। যদি পেনশনের সরকারি চাকরিজীবীদের ন্যায় পেনশনের আওতায় আনা হয় তাহলে অবশ্যই তারা তাদের বাকি জীবনটুকু সঠিকভাবে কাটাতে পারবেন, তারা সঠিকভাবে তাদের জীবনযাপন করতে পারবেন। এককালীন যদি তারা তিরিশ পার্সেন্ট টাকা পায় তাহলে সেটা তারা ব্যয় করতে পারবেন। এখন বর্তমানে এককালীন সকল টাকা দেওয়া হয়, এতে দেখা যায় এক দুই বছরের মধ্যে সকল টাকা শেষ করে ফেলেন, তারপর একজন শিক্ষক কর্মচারীকে কষ্টে জীবন যাপন করতে হয়। যদি সরকারিদের ন্যায় পেনশনের আওতায় আনা হয় তাহলে সারা জীবন তিনি যতদিন বেঁচে থাকবেন পেনশন পাবেন, তার যে উত্তরসূরি থাকবে তারাও সেই পেনশন বুক করবে, অর্থাৎ স্ত্রী মারা গেলে স্বামী, স্বামী মারা গেলে স্ত্রী, সরকারিরা যেভাবে পান সেই সিস্টেম যদি ভালো হয় অবশ্যই মঙ্গল হবে। এবং স্বাস্থ্য বিমায় যদি আনা হয় তাহলে একজন শিক্ষক অবসরে যাওয়ার পর আর চিকিৎসা সেবা থেকে এতটা বঞ্চিত হবেন না। এটা একটা ভালো উদ্যোগ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি বুঝলাম না লাইভ চলে আর তোমরা জোরে জোরে।